পাঁশকুড়ার যশোর কালীবাজার থেকে রাধাবল্লভপুর পর্যন্ত যাওয়ার প্রায় দীর্ঘ 9 কিলোমিটার রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে বিভিন্ন যাত্রীবাহী ট্রেকার সহ মোটর বাইক, সাইকেল সহ স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে একই ছবি দেখা যাচ্ছে, রাস্তার জরাজীর্ণ অবস্থা, যার ফলে আজ কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে রাস্তার ওপর জমা জলের ওপর ধান রোপণ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এখানকার সাংসদ দেব কথা দিলেও কথা রাখেনি, এমনটাই অভিযোগ তাদের। শুধু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া নয়, পাশাপাশি জেলা পশ্চিম মেদিনীপুরের ঘাটালের মানুষজনেরও যাতায়াত এই একই রাস্তা দিয়ে। বেশিরভাগই ব্যবসায়ী থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রীরা যাতায়াত করে এই রাস্তার ওপর দিয়ে, যার ফলে আজ বিক্ষোভ দেখাচ্ছে তারা।
15 বছর এই রাস্তাটা সারানোর কাজ হয়নি। সে আমরা বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছি এবং এই রাস্তাটা এবং এত যানজট হয়েছে আমাদের এই সামনে তারা মন্দির হওয়ার পর থেকে এত লোকালিটি, আমরা বিভিন্ন জায়গায় দরজা খটখটিয়েও আমরা যখন কোনো উপায় পাইনি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ওই জন্যে আমরা আজকে ক্ষণস্থায়ী আমরা পথ অবরোধ করেছি যাতে, হ্যাঁ, বলুন।
বলছি, এখানে তো সাংসদ দেব তো কথা দিয়েছিলেন রাস্তা করে দেবেন বলে।
হ্যাঁ, সে আজকে চলে গেল, প্রায় 2 মাসের উপরে ভোট হয়ে গেল, কোনো একটা নোটিশ আসেনি, একটা কোনোভাবে কোনো আমাদের সাথে কোনো খবর নেই। এখানে লাখো লোকের, পার ডে লাখো লোকের যাতায়াতের রাস্তা, এটা মেন রাস্তা, যাতে সুব্যবস্থাভাবে তাড়াতাড়ি যাতে এই রাস্তাটা, হ্যাঁ, সারানোর কাজ হয়, তার দাবিতে আমরা পথ অবরোধ করেছি।
আজ কি করলেন? পথ অবরোধ পাশাপাশি দেখলাম ধান রোপণ করে বিক্ষোভ।
ধান রোপণ এত পরিমাণ গর্ত হয়ে গেছে, এখানে যেই দাদারা টোটো নিয়ে তাদের জীবিকা নির্ভর করে, সেই টোটোতে দুই মহিলাই সামনে পড়ে গিয়ে তাদের দুজনেরই হাত ভেঙে তারা আজকে আহত হয়ে বাড়িতে পড়ে আছে। এত পরিমাণ গর্ত, আজকে গতকাল বৃষ্টি হয়েছে, এখানে কোন গর্ততে কত পরিমাণ জল আছে, একটা নতুন বাইক যদি যায় সে পড়ে আহত হয়ে হসপিটালে ভর্তি হবে। এরই জন্যে অবিলম্বে এই রাস্তা যাতে পুনর রিপেয়ারিং করা হয়, আমরা সেই দাবিতে আমরা অবরোধ করেছি।
আপনার নাম?
আমি গোপাল মান্না।
আমাদের বটতলা থেকে রাধা কালীবাজার পর্যন্ত প্রচুর আমাদের রাস্তাটা বেহাল, একবারে খারাপ রাস্তা, কোনো লোক যাতায়াত করছে না। এবং আমাদের যে দুটো স্কুলের ছাত্র, 1 নম্বর হচ্ছে খুকুরদা এবং মালিদার যে হাই স্কুলের যে ছাত্র আছে, ওনারাও খুব যেতে পারছে না। এবং কেউ পড়ে যে সাইকেল নিয়ে গেলে কেউ হাত ভেঙে নিচ্ছে, কেউ মাথা ফাটিয়ে নিচ্ছে, অনেকে স্কুলই বন্ধ করে দিচ্ছে, কেউ কারো মানে গার্জেনরা কেউ স্কুলই পাঠাতে চাচ্ছে না এই বর্ষাকালে। এবং রাস্তা এমন বড় বড় মানে গাড্ডা হয়ে গেছে, তাতে জল জমে গেছে। এতে এটা পুকুর না কি, কি অবস্থায় আছে কেউ মানে বুঝতেই পারবে না। কেউ কোনো মানে রাস্তার কেউ লোক এলে কেউ বুঝতেই পারবে না যে এটা কি পুকুর না রাস্তা। সেই জন্য আমরা আমরা পাবলিক মিলে সবাই আমরা একটা অবরোধের সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের নবনির্বাচিত এমপি দেব, উনি ভোটের সময় বলে গেছিলেন আমি জিতলেই এই রাস্তাটা আমি শুরু করব, কিন্তু আমরা কোনো কিছুই আমরা দেখতে পাই না যে কোনো, সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের অবরোধ ছাড়া কোনো কিছু মানে রাস্তা নেই। এবং আমাদের কাছে প্রশাসন যতক্ষণ না এসে মানে বলে যায় যে মানে সুরাহা দিয়ে যায় যে রাস্তাটা মানে হবে এতদিনের মধ্যে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
কত বছর ধরে রাস্তার এই পরিস্থিতি?
2007 সাল থেকে আমাদের অবস্থা এরকম চলেছে।
রাস্তার এই অবস্থা কি চাইছেন আপনারা?
আমরা আমাদের রাস্তাটা ভালো চাই, রাস্তাঘাটের উন্নয়ন চাই এবং রাস্তাটা পুরো বড়তলা টু এবং খুকুরদা পর্যন্ত লাইটের একটা ভালো একটা এবং এখানে যে টোটো আরও গাড়ি মেশিন ভ্যান মানে যে গাড়ি রাস্তাঘাট মানে ঠেকানো থাকে তাদের অন্ধকারে ব্যাটারি চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ব্যাটারি চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এরকম অবস্থায় আমাদের অন্ধকারে আমরা মানে বসবাস করতে আছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর বাগ।
এটা দেখেছি, জেলা পরিষদের থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসে দু একদিনের মধ্যে এটা সার্ভে করে যাবে, তারপরে পরবর্তীতে যে ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
কতদিনের মধ্যে হবে?
এটা তো সঙ্গে সঙ্গে বলা যায় না, আমরা যত দ্রুত সম্ভব এটা ঠিক করার চেষ্টা করছি। ধন্যবাদ। পলাশ পোদ্দার, জয়েন্ট বিডিও, পাঁশকুড়া 1।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।